আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে রেস্টুরেন্টের মতো বিফ বিরিয়ানি তৈরি করবে একদম খুব সহজে আর খেতে হবে খুব ভালো। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। তো এখানে প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়েছি, এবার মাংসটাকে ম্যারিনেট করে দেবো। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে 2 চামচের মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এবার দিয়ে দিব সব গুঁড়ো মশলা, যেমন 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ কাঁচা জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে 2 থেকে 3 চা চামচের মতো টক দই, তারপর দিয়ে দিব হচ্ছে একটু বিরিয়ানি মশলা হাফ চা চামচের মতো। দিয়ে এবার খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর একটু দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল, 1 চা চামচের মতো সর্ষের তেল দিয়ে এবার খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, এবার এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে এখন আলুটা সেদ্ধ করতে বসাবো। আর ওইদিকে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2টো তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, জায়িত্রী আর দারচিনি। দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ সাদা তেল, পরিমাণ মতো নুন, একটু লেবুর রস। এবার জলটা ফুটতে থাকুক। আর এইদিকে এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। এবার প্রথমে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। তারপর এবার পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নেব। এবার কড়াই দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। জলটা ফুটে এসছে, এবার চালগুলো দিয়ে দেব। চালটা প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে খুব ভালোভাবে 80% কুক করে নেব। অনেকেই অনেক রকমভাবে বিরিয়ানি বানায়, একবার এরকম করে বানিয়ে দেখবে, দেখবে একদম রেস্টুরেন্টের মতো হবে আর খেতেও খুব ভালো হবে। তোমরা অবশ্যই এরকম করে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, না ট্রাই করলে বুঝতে পারবে না। জলের মধ্যে হাফ চা চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম, তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। আর এইদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেল, ওইদিকে ভাতটা হচ্ছে। এবার মাংসটাও আধা ঘন্টার মতো রেখেছিলাম, এবার মাংসটাকে কুক করে নেব। ওই তেলের মধ্যে এবার মাংসগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে কুক করে নেব। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখতে পাচ্ছ মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে জলও ছেড়ে এসছে। একটু জলটা শুকিয়ে গেলে এবার নামিয়ে নেব।
এবার সাজিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম হচ্ছে ঘি, তারপর দিয়ে দিলাম হচ্ছে ভাত, তারপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, একটু কেওড়া জল, গোলাপ জল, ঘি, তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এবার দিয়ে দিব হচ্ছে আলু, তারপর দিয়ে দিব হচ্ছে মাংসগুলো, তারপর দিয়ে দিব হচ্ছে আবার রাইস। অনেকে অনেক রকমভাবে করে থাকে, আমরা এরকমভাবেই করি। তারপর দিলাম হচ্ছে আবার সেই একই প্রসেস, বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, এখানে একটু তেল দিয়ে দিলাম, ঘি, আর যে ফুড কালারটা ছিল সেটা দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব ভালো আসবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে যে মাংসের গ্রেভিটা ছিল সেটা, তারপর দিয়ে দিব হচ্ছে মিঠা আতর। হয়ে গেল। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবার ঢেকে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো দমে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমাদের বিরিয়ানি রেডি। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে আর একদম রেস্টুরেন্টের মতো লাগছে। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করবে। চলো তাহলে ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।